সংগ্রামী নেতৃবৃন্দ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন, এই পর্যায়ে বক্তব্য রাখবেন ময়মনসিংহ মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি ময়মনসিংহ জনাব ইকরামুল হক টিটু। বিসমিল্লাহির রহমানির রহিম। মহানগর আওয়ামী লীগ ময়মনসিংহের উদ্যোগে বিএনপি এবং জামায়াতের ধ্বংসাত্মক হত্যা ষড়যন্ত্র প্রতিবাদে আজকের এই শান্তি সমাবেশে আমাদের মধ্যে ইতিমধ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করেছেন আমাদের প্রিয় ভাই মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক ময়মনসিংহ মাননীয় সংসদ সদস্য আওয়ামী লীগের সভাপতি উপস্থিত আছেন আমাদের পরিবারের বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন আমাদের সংগ্রামী নেতৃবৃন্দ উপস্থিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন আজকে শেখ আন্দোলনের নামে এই বাংলাদেশে শেখ হাসিনা করে যাচ্ছে, এই সুপরিকল্পিতভাবে শেখ করে যাচ্ছে মানুষের জীবনযাত্রা ধ্বংস করে দেওয়ার লক্ষ্যে, দেশের উন্নয়ন অগ্রগতিকে রুখে দেওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের কাজগুলো করে আসছে। আপনারা জানেন, এই কোটা সংস্কার সংগ্রহ আমাদের বাংলাদেশের উন্নয়নের কান্ডারি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা 2011 থেকে তিনি এটি বাতিল করে দেন এবং সেই বাতিলের পর আমাদের কথা হলো, আমাদের নেত্রী তিনি এই কোটা সংস্কারের পক্ষ অবলম্বন করেই তিনি সেই সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু আমরা দেখেছি এই গণপানিতে মাছ শিকার করার জন্য জামাত বিএনপি শুরু থেকেই তারা বিভিন্ন ধরনের উস্কানি, নৈরাজ্য সৃষ্টি, তারা বিভিন্ন ধরনের এগুলো তারা করে আসছে। প্রিয় ভাই বন্ধুরা, আমরা বলতে চাই, আমরা তাদের এই ষড়যন্ত্রগুলো আমি অনুধাবন করেছি, কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি অত্যন্ত তিনি মানবিক গুণাবলীর অধিকারী বলে তিনি সুরক্ষিত। কারণ আমাদের শিক্ষার্থীরা যারা আন্দোলন করেছে তারা আমাদের সন্তানের সমতুল্য, তারা আমাদের ভাই, তারা আমাদের বোন। যার কারণে আমাদের অভিভাবক মাননীয় প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত ছিল তাদের শান্তিপূর্ণ আন্দোলন যেন করতে দেওয়া হয়। আপনারা দেখেছেন, তারপরেও যখন চূড়ান্তভাবে মহামান্য আদালতের প্রেক্ষিতে যখন সরকার চূড়ান্ত সিদ্ধান্ত দেয়, তারপর আমরা দেখেছি সেই কোটা আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, যারা মুখোশধারী, আপনারা দেখেছেন গতকালকে তাদের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার করা হয়েছে। আর আমরা দেখেছি সেই প্রজ্ঞাপন জারির পরেও তারা দৃশ্যতা দেখিয়ে বলছে আবার আমাদেরকে দেখতে হবে। সেদিন বাংলাদেশের মানুষ বুঝেছে, বাংলার প্রত্যেকটি মানুষ বুঝেছে এই নাটকের পেছনে কারা জড়িত রয়েছে। আমি আজকে বলতে চাই, আমরা সাধারণ শিক্ষার্থীর বিপক্ষে নই। আমরা বলতে চাই আমরা সাধারণ জনতার বিপক্ষে নই, সাধারণ শিক্ষার্থীর বিপক্ষে নই। কিন্তু আজকে আবার বলতে চাই যে কোটা আন্দোলনের জন্য আমাদের শিক্ষার্থীরা আন্দোলন করেছেন, আমাদের অভিভাবক জননেত্রী শেখ হাসিনা সেই আলোকে তিনি সিদ্ধান্ত নিয়েছেন। তারপরেও তারা মাঠে কেন নিশ্চয়ই বুঝতে হবে। আপনারা দেখেছেন সারা বাংলাদেশে যে ধ্বংসযজ্ঞ এটি প্রমাণ করে জামায়াত বিএনপি তারা এই ষড়যন্ত্রের মাধ্যমে এই কাজগুলো করেছে। তাদের নেপথ্যের কারিগর তারেক রহমান, তাকে বিচারের আওতায় আনতে হবে। তাকে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই। আজকে আমরা শুধু বলবো আমরা জননেত্রী শেখ হাসিনার কর্মী, এতদিন নেত্রীর নির্দেশে আমরা নীরব ছিলাম, আমরা শিক্ষার্থীদের প্রতি আমরা সদল ছিলাম, কিন্তু গতকাল আমাদের দৃশ্যতা দেখিয়েছে এক দফা, আমাদের এক দফা তাদেরকে ধরতে আমরা এই বাংলার মানুষকে। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা জানেন আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক আমাদের প্রিয় ভাই শান্ত আগামীকাল 10টায় টাউন হলের সামনে যে অবস্থান কর্মসূচি সিদ্ধান্ত নিয়েছেন, আগামীকাল সকাল 10টায় আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ। আমরা গোটা ময়মনসিংহবাসীকে ঐক্যবদ্ধ করে আমরা সেই পরাজিত শক্তিকে আবারই পরাজিত করে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করবো। এই আহ্বান করে আপনাদের সকলকে অনুরোধ করবো, আমরা সুশৃঙ্খলভাবে আমরা মিছিল করে টাউন হলে এই মিছিলের সমাপ্তি ঘোষণা করব। আমরা সবাইকে সুশৃঙ্খলভাবে এই মিছিলে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আবারও অনুরোধ করছি, আপনারা আগামীকালকে সকলে মিলে আরো সকাল 10টায় সকলকে নিয়ে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা আগামী দিনে আমাদের প্রত্যেকটি জায়গায় লড়াই সংগ্রামের মাঠে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে এই র্যালি পূর্ব সমাবেশের সমাপ্ত ঘোষণা করে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীব।